লাখো মানুষের ভালোবাসা আর প্রার্থনায় রোমের সান্তা মারিয়া ম্যাজিওর ব্যাসিলিকায় সমাহিত করা হলো রোমান ক্যাথলিক ধর্মগুরু পোপ ফ্রান্সিসকে। এর আগে সেন্ট পিটার্স স্কোয়ারে তার অন্তিম যাত্রায় যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বিশ্ব নেতারা। ভ্যাটিকান জানিয়েছে, অন্তত আড়াই লাখ মানুষ অংশ নিয়েছেন পোপের শেষকৃত্যে।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
দরিদ্র ও প্রান্তজনের পক্ষ নিয়ে যিনি ছিলেন ধনীদের বিরুদ্ধে সরব, যিনি প্রায়ই কথা বলেছেন জলবায়ু পরিবর্তন, অভিবাসীদের অধিকার নিয়ে, বলেছেন মুসলিম, ইহুদি, খ্রিস্টান আমাদের মধ্যে পার্থক্য আছে, কিন্তু সবাই ঈশ্বরের সন্তান। সেই পোপ ফ্রান্সিসের শেষ বিদায়। রাষ্ট্রপ্রধান, রাজপরিবার থেকে শরণার্থী, ট্রান্সজেন্ডার, গৃহহীন সবাই এখন সেন্ট পিটার্স স্কয়ারে যুগান্তকারী উদারমনা পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়ায়। অন্তত একশো ত্রিশটি দেশের প্রতিনিধি ছাড়াও আড়াই লাখের বেশি মানুষ অংশ নেন এতে। উপস্থিত অতিথিদের মধ্যে ছিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সাবেক মার্কিন president Joe Biden, Prince William, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো, আর্জেন্টিনার প্রেসিডেন্ট জেভিয়ার মিলেই সহ আরও অনেকেই। পোপের অন্ত্যেষ্টিক্রিয়ায় অনুষ্ঠানে নেতৃত্ব দেন কার্ডিনাল জিওভানি Battista রে।
In questa maestosa piazza ha celebrato l'Eucaristia, in questa maestosa piazza di San Pietro, nella quale Papa Francesco tante volte ha celebrato l'Eucaristia.
পোপের বিদায় দিনে cardinal Giovanni বলেন, pope বিশ্বে বিভেদের প্রাচীর নয়, সংযোগের সেতু স্থাপন করতে চেয়েছিলেন। অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানের পর ফ্রান্সিসের সাদামাটা কফিন সেন্ট পিটার্স স্কয়ার থেকে নেওয়া হয় আড়াই মাইল দূরে রোমের সান্তা মারিয়া ম্যাজিওরে ব্যাসিলিকায়। পোপ ফ্রান্সিসের শেষ ইচ্ছা অনুযায়ী তাকে সমাহিত করা হয় সেখানেই। এর মধ্য দিয়ে গত একশো বছরের ইতিহাসে প্রথম কোনো pope হিসেবে তিনি সমাহিত হলেন ভ্যাটিকান সিটির বাইরে। সাধারণত পোপদের ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স ব্যাসিলিকার নিচে সমাহিত করা হয়। জীবদ্দশায় ফ্রান্সিস তার উইলে লিখে গেছেন, কোনো অলঙ্করণ ছাড়া সাধারণভাবে যেন তাকে সমাহিত করা হয়। তার সমাধিস্তম্ভে শুধু লেখা থাকবে Franciscus. Rakhi Jesmin, Channel twenty four.